সম্মানিত প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালামের এই ঘটনাটি শুনে আমি খুশিতে রীতিমতো কান্না করে দিয়েছিলাম। একবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী কে? আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট পথের দিক দেখিয়ে বললেন, এই পথ দিয়ে যে সবার আগে অতিক্রম করবে সেই হচ্ছে সবচেয়ে বড় পাপী। আল্লাহ তাআলার কথা অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাম বসে দেখতে লাগলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে রাস্তাটি অতিক্রম করছে। তিনি সাথে সাথে বুঝতে পারলেন এই হলো সবচেয়ে বড় পাপী। এরপর তিনি আল্লাহ তাআলাকে আরো একটি প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে ভালো মানুষটা কে? আল্লাহ তাআলা উত্তরে বললেন, সন্ধ্যা হবার সাথে সাথে ওই একই রাস্তায় দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হচ্ছে সর্বাধিক ভালো মানুষ। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডোবার অনেক আগে থেকেই বসে রইলেন। যেই সূর্য ডুবে যেতে লাগলো তিনি দেখলেন সেই সকালের লোকটি ছেলেকে কোলে নিয়ে ফিরে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকি? আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে মুসা, ওই ব্যক্তি সকালে যখন তোমার সামনে দিয়ে তার ছেলেকে নিয়ে জঙ্গলে প্রবেশ করছিল, তখন তার কোলের ছেলেটি বাবাকে জিজ্ঞাসা করছিল, আচ্ছা বাবা, এই জঙ্গলটি কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়। নিষ্পাপ শিশুটি আবার প্রশ্ন করলো, আচ্ছা বাবা, জঙ্গলের থেকে বড় কিছু আছে? তখন বাবা উত্তরে বলল, হ্যাঁ বাবা আছে, ওই যে পাহাড়গুলো দেখছো, পাহাড়গুলো জঙ্গলের চাইতে অনেক বড়। পুনরায় ছেলে আবার প্রশ্ন করলো, আচ্ছা বাবা, পাহাড় থেকে বড় কিছু আছে? বাবা উত্তরে বলল, হুম আছে তো, আকাশ পাহাড়ের চাইতে অনেক বড়। ছেলের পাল্টা প্রশ্ন, আচ্ছা বাবা, আকাশ থেকে বড় কিছু আছে? বাবা উত্তরে বলল, আমার পাপ, আমার গুনাহ যা এই আকাশের চেয়ে অনেক অনেক বড়। ছেলে এই উত্তর শুনে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, তোমরা পাপ থেকে বড় কিছু নেই? তখন বাবা চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপ থেকে অনেক অনেক গুণ বড় আমার আল্লাহর রহমত। হে মুসা, ওই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তি থেকে আমি তাকে সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি। এই হাদিসটির অন্যতম একটি শিক্ষা হলো, পৃথিবীর কেউ স্থায়ী পাপী না। অনেক অনেক পাপ করে ফেলেছেন, তারপরেও আপনি চাইলে মুহূর্তের মধ্যেই একজন পবিত্র বান্দাতে পরিণত হতে পারেন। প্রিয় দর্শক, সত্যি বলতে ঘটনাটি যখন আমি শুনছিলাম আমার চোখ দিয়ে অঝরে পানি চলে আসলো। ভিডিওটি আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে, তাই আমাদের পাশে থাকার জন্য সকলের কাছে একান্ত অনুরোধ করছি।